একটু সন্দেহ করলাম, এটা কি তাহলে আমার কি মুমিন হওয়ার সুযোগ নাই বা ইমানদার ইমানই নষ্ট হয়ে যাবে, তাই না?
ইমান নষ্ট হয়ে যাবে।
আমি যে কোনো কিছুই করি না কেন আমার পরিপূর্ণ বিশ্বাসটা থাকা জরুরি। হ্যাঁ, বিশ্বাস করার আগে আপনার জেনে বুঝে শুনে সকল কিছু যাচাই বাছাই করার পরে কিন্তু আপনি বিশ্বাস করবেন। কিন্তু হুটহাট করে আবার কোনো বিষয়ের উপরে কিন্তু করা যাবে কি করা যাবে না, বিশ্বাস করা যাবে না। ধরেন আপনি একটা প্রতিষ্ঠানে আসছেন বা ইউনিফ্লেক্সে আসছেন, এখন ইউনিফ্লেক্সে আপনি কোনো কিছু জানলেন না, ম্যানেজমেন্ট সম্পর্কে জানলেন না, আমার প্রোডাক্ট সম্পর্কে জানলেন না, আমার মার্কেটিং প্ল্যান সম্পর্কে জানলেন না, আপনার লাইফ ক্যারিয়ার যেখানে সুন্দর হবে সেই সুন্দর বিষয়টা নিয়ে আপনি ক্লিয়ার না। এখন আইসা আপনার সিনিয়র বলছে মৌখিকভাবে, আপনি কি করলেন, একদম বিশ্বাস করে সবকিছু শেষ করে ফেলছেন। না, এই বিশ্বাসটা কিন্তু আপনার নিজের থেকে আসবে না, এই বিশ্বাসটা কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে। কারণ আপনার সিনিয়র আজকে আপনাকে মোটিভেট করছে, আপনি বিশ্বাস করছেন, আর এক কলিগ আপনাকে ডিমোটিভেট করবে, আপনি চলে যাবেন। এই জন্য যখন নিজে যাচাই বাছাই করে বিশ্বাস করবেন, বিশ্বাস করেন, আমি সজীব যদি আপনাকে বলি যে ভাই ইউনিফ্লেক্স কোম্পানি ভালো না, আপনি এখানে থাকবেন না, তারপর আপনি থাকবেন, যদি আপনি মন থেকে জেনে বুঝে বিশ্বাস করেন। এই জন্য আমরা কি করবো, বিশ্বাস জেনে বুঝে করবো, পারবো তো ইনশাআল্লাহ। ওই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আজকের ট্রেনিং এর নাম হলো লিডিং উইথ trust, বিশ্বাসী শক্তি। হ্যাঁ, আচ্ছা, প্রথমে দেখেন বিশ্বাসটা হলো, আমাদের তো এটা ইংলিশ শব্দ তো আমরা সবাই জানি বিলিফ, তাই না? এটা বিশ্বাস হলো পাঁচটা ভাগে ভাগ করছি আমি। কয়টা ভাগে? পাঁচটা ভাগে। এই পাঁচটা ভাগ নিয়ে আমি আজকে আলোচনা করব। প্রথম ভাগটা দেখেন, সবচাইতে যে গুরুত্বপূর্ণ জিনিসটা সেটা হলো নিজের প্রতি বিশ্বাস। আমার প্রতি আমার বিশ্বাস কি হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে, এটা কি আছে? ইনশাআল্লাহ। কোম্পানির প্রতি বিশ্বাস। এখন দেখেন কোম্পানির প্রতি বিশ্বাস আপনার এই জায়গাটা কিন্তু কিছু আছে অন্ধবিশ্বাস, কিছু আছে জেনে বুঝে বিশ্বাস। কারণ কোম্পানি সম্পর্কে যদি আপনি না জানেন, না জেনে যদি বিশ্বাস করেন সেটা হবে আপনার অন্ধবিশ্বাস, তাই না? আর কোম্পানি সম্পর্কে জানার জন্য যদি আপনি চেষ্টা করেন, ডকুমেন্ট দেখেন, কাগজপত্র দেখেন, জানছেন হান্ড্রেড পার্সেন্ট, এইবার আপনি বিশ্বাস করছেন, এটা হবে আপনার প্রকৃত বিশ্বাস। আমরা প্রকৃত বিশ্বাস করবো, পারবো তো ইনশাআল্লাহ। মার্কেটিং সিস্টেমের প্রতি বিশ্বাস। দেখেন আপনি এখানে অনেক সময় দিচ্ছেন, অনেক জমি সেল করছেন, কিন্তু আপনার ক্যারিয়ারটা কি স্থায়ী না। ক্যারিয়ারটা আপনার যে আপনার যে পাঁচ কোটি দশ কোটি টাকা বা পনেরো কোটি টাকা ইনকাম করবেন বা দুই কোটি টাকা ইনকাম করবেন বা বিশ কোটি টাকা ইনকাম করবেন, এই ইনকামের প্ল্যান এই মার্কেটিং এর প্ল্যানের ভিতরে নাই, বা এটা সম্ভব না, এটা সমস্যা আছে। এই যদি সমস্যা নিয়ে যদি মার্কেটিং কোনো প্ল্যান থাকে কোনো কোম্পানির, ওই মার্কেটিং প্ল্যান কিন্তু বিশ্বাস করা যাবে না। এখন আপনার মার্কেটিং প্ল্যান বিশ্বাস করার জন্য আপনার কি করতে হবে? আপনার মার্কেটিং প্ল্যান যাচাই বাছাই করতে হবে, এখানে আসলেই কি সফল হওয়া সম্ভব কিনা, এই যে আমরা টার্গেট গুলা দিছি এটা কি আসলে অ্যাচিভ করা সম্ভব কিনা, ইজি কিনা, এই সকল কিছু বিবেচনা করে কিন্তু মার্কেটিং প্ল্যানের উপর বিশ্বাস করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আমরা অন্ধ বিশ্বাস করব না, কারো কথায় বিশ্বাস ভাঙবো না, কারো কথায় বিশ্বাস করবো না, নিজে যাচাই বাছাই করবো। কারণ আমরা প্রত্যেকটা ব্যক্তি এখানে সচেতন, প্রত্যেকটা ব্যক্তি আমরা শিক্ষিত, তাই না? আমরা যাচাই বাছাই করে বিশ্বাস করবো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ। এরপর দেখেন টিমের প্রতি বিশ্বাস, এই জিনিসটা সবচাইতে গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনি আমরা অনেকেরই দেখতেছি বা অনেক পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখে আসছি যে মানে টিমের প্রতি বিশ্বাসটা কি, ধরেন আপনাকে আমি আছি, আমি একজন অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার, আপনি মার্কেটিং অফিসার, আপনি দশ দিন পনেরো দিন বা দুই মাস আসার পরে আপনি আমাকে চিনতেছেন না। ভাই, জন্মদাতা পিতাকে যে ভুলে যেতে পারে সে কিন্তু লাইফে অনেক কিছু করবে এরকম কখনোই সম্ভব না। পিতা পিতাই, আপনি মনে করবেন আপনার থেকে যদি একদিন আগেও আপনার লিডার আসা আসে ইউনিফ্লেক্স লিমিটেডে, আপনার থেকে একটা শব্দ হলো ইউনিফ্লেক্স সম্পর্কে বেশি জানে। হ্যাঁ, আপনি অন্য লেভেলে আপনি অধ্যাপক হন, প্রফেসর হতে পারেন, বিজ্ঞানী হতে পারেন, কিন্তু ইউনিফ্লেক্সে আপনার যে লিডার সে অবশ্যই আপনার থেকে দুইটা মিটিং বেশি করছে বিধায় কিন্তু সে কিন্তু বেশি জানতেছে। এটা আপনার মানতে হবে, এটা আপনার বুঝতে হবে। কিন্তু যখনই আমি লিডারের সামনে সম্মান না দেই, দেখবেন যে আজকে আপনি সম্মান দেন নাই, কিন্তু দুই দিন পরে আপনাকে আপনার অ্যাসোসিয়েটরা সম্মান দিবে না। এজন্য আমরা খুবই গুরুত্ব সহকারে দেখবো এবং এই টিমের প্রতি কিভাবে বিশ্বাস করবো এবং টিম লিডারের কাজকে আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। পণ্যের প্রতি বিশ্বাস, এই পণ্যের প্রতি বিশ্বাসটা দেখেন আমাদের যে ল্যান্ড প্রোডাক্ট, এটার উপর তো হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস থাকতে হবে। আমরা এই যে পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করলাম, এটা বিস্তারিত এখন আলোচনা করব। প্রত্যেকের ভিতরে এই শব্দগুলা থাকতে হবে। আমি যখন এই নেক্সট যে স্লাইড গুলো দেখাবো, প্রত্যেকের ভিতরে যদি না থাকে মনে করবেন আমার ঘাটতি আছে, আমার পূরণ করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? দেখেন প্রথম যে বিষয়টা সেটা হলো নিজের প্রতি বিশ্বাস। নিজের প্রতি বিশ্বাস করার জন্য যে বিষয়গুলোর দিকে গুরুত্ব দিতে হবে সেটা হলো কি, প্রথমে।